এই যে প্রথম যে কোশ্চেনটা, 1 ঘন্টা সময়ের মধ্যে একটি ঘড়ির মিনিটের কাটা ও ঘন্টার কাটা কতবার সমকোণে বা লম্বভাবে অবস্থান করে? দেখেন 1 ঘন্টা সময় ব্যবধানে, 1 ঘন্টা সময়ের ব্যবধানে একটি ঘড়ির মিনিটের কাটা ও ঘন্টার কাটা, এটা বিসিএস পরীক্ষা আসা প্রশ্ন, কতবার সমকোণে বা লম্বভাবে অবস্থান করে? উত্তর হচ্ছে দুইবার। 1 ঘন্টায় কয়বার? দুইবার। 1 ঘন্টা দুইবার। আচ্ছা, আমি বলে দিচ্ছি, সবই বলে দিব, সব ধরনের প্রশ্ন এখানে আমি নিয়ে আসছি। এবার দেখেন আমি যে আপনাদের বইয়ে, আমাদের যে বই, এখানে মানসিক দক্ষতার কোশ্চেন শুরু হয়েছে বইয়ের কত নম্বর পেজ থেকে আমি একটু বলে দিচ্ছি। মানে আমি কিছু চ্যাপ্টার মানসিক দক্ষতার সবকিছু এই বইয়ে উল্লেখ করতে পারিনি, কিন্তু কিছু চ্যাপ্টার আমি দিয়ে দিচ্ছি উল্লেখ করে। আমাদের যে লেকচার বুকটা আছে, এই লেকচার বুকের 385 পেজ থেকে মানসিক দক্ষতার প্রশ্নগুলো শুরু হয়েছে। হ্যাঁ, দেখেন এখানে কি বলছে থিওরি, বলছে প্রতি 1 ঘন্টা সময়ের ব্যবধানে একটি ঘড়ির ঘন্টার কাটা ও মিনিটের কাটা দুইবার লম্বভাবে সমকোণ অবস্থান করে। প্রতি 2 ঘন্টা সময়ের ব্যবধানে একটি ঘড়ির ঘন্টার কাটা ও মিনিটের কাটা চারবার লম্বভাবে বা সমকোণে অবস্থান করে। প্রতি 3 ঘন্টা সময়ের ব্যবধানে ঘন্টার কাটা মিনিটের কাটা 3 দুগুণি 6 বার। প্রতি 6 ঘন্টার ব্যবধানে হওয়ার কথা কত? 6 দুগুণি 12, কিন্তু সেখান থেকে এক বিয়োগ হয়ে 11 বার। এই ব্যাপারটা মাথায় রাখেন, প্রতি 6 ঘন্টার ব্যবধানে কি একবার কম হবে। এই যে প্রতি 12 ঘন্টা ব্যবধানে তাহলে 11 দুগুণি 22 বার, প্রতিদিন বা প্রতি 24 ঘন্টার ব্যবধানে 22 দুগুণি 44 বার। ওকে, আচ্ছা এইবার দেখেন টাইম ফ্রেম এখন উল্লেখ করে দিবে, মানে এখন টাইম ফ্রেম উল্লেখ করে দিবে, এখন বলবে না যে 6 ঘন্টায় কয়বার, 3 ঘন্টায় কয়বার, 4 ঘন্টায় কয়বার। যখন বলবো 3 ঘন্টায় কয়বার, 3 দুগুণি 6 বার, শেষ, যখন টাইম ফ্রেম উল্লেখ নাই। হ্যাঁ, কিন্তু যখন টাইম ফ্রেম উল্লেখ করে দিবে যে 2টা থেকে 4টা, তখন আপনাকে এটা মাথায় রাখতে হবে এখানে যে টাইম ফ্রেমটা উল্লেখ করে দিচ্ছে সেই টাইম ফ্রেমের মধ্যে যে জায়গায় কম হয় সেই জায়গাটা আছে কিনা। আমার কথা বুঝছেন? তাহলে 2টা থেকে 4টা পর্যন্ত এই 2 ঘন্টা সময়ে ঘড়ির ঘন্টার কাটা ও মিনিটের কাটা কতবার সমকোণে অবস্থান করে। এখন 2টা থেকে 4টা, এই 2টা থেকে 4টায় কয় ঘন্টা? 2 ঘন্টা না, 2 ঘন্টা। এখন আমাদের থিওরি অনুসারে বলতেছে 2 ঘন্টায় হওয়ার কথা কয়বার? 2 ঘন্টায় হওয়ার কথা 2 দুগুণি 4 বার। কিন্তু এখানে যে টাইম ফ্রেম উল্লেখ করছে 2টা থেকে 4টা, খেয়াল করেন এই যে এই 2 3 4, এই যে 2টা থেকে 4টা, মানে মূল কাহিনীতে এই ঘটনার মধ্যে এই সময়ের মধ্যেই ঘটে, তাই না? তা 2টা থেকে 4টার মধ্যে 2 দুগুণি 4 বার না হয়ে একবার কম হয়, তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে 3 বার। খেয়াল করেন, এগুলা প্রশ্ন পরীক্ষা আসলে অনেকে ভুল করে ফেলবে, যারা মুখস্থ করছে গণহারে খালি দুইবার কিভাবে বলেন, দুইবার কিভাবে, 2টা থেকে 4টায় 2 ঘন্টায় 4 বার না হয়ে একবার কম হবে, দুইবার কিভাবে? শাবনুর আক্তার।